একটা গ্রামে থাকত ছোট্ট এক ছেলে, তার নাম রাহুল। জন্মের কিছুদিন পরেই মা বাবা দুজনকেই হারিয়েছিল সে। দুনিয়াতে তখন তার ভরসা ছিল শুধু কাকা আর কাকিমা। কাকা কাকিমা ছেলেটিকে আদর তো করতই না, বরং দিন রাত খাটাত। ভোর হলে রাহুলকে উঠোন ঝাড়তে হতো। ঠান্ডা হাওয়ায় তার হাত পা কাঁপত। কিন্তু কাকিমা চেঁচিয়ে বলতো, এই, ঠিকমতো ঝাড় দে, ওই কোনায় এখনও ধুলো রয়ে গেছে, আবার কর। ক্লান্ত চোখ মুছে রাহুল বলতো, কাকিমা, একটু জল খাই। কাকিমা ধমক দিত, জল খেতে এলে কাজ ফেলে বসে থাকবি? আগে কাজ কর, তারপর জল। দিন বাড়লে তাকে কুয়ো থেকে জল আনতে হতো। পথে হোঁচট খেয়ে পড়ে গেলে কাকু লাঠি হাতে দৌড়ে আসত, আলসে কোথাকার, ঠিকমতো কাজ করিস না, তোকে মেরে ধরে ঠিক করব। সারাদিন খেটে যখন দুপুর হতো, তখন কাকিমা একটা ছোট্ট থালায় দু চামচ ভাত আর এক চিমটি লবণ দিত। রাহুল কাতর গলায় বলতো, কাকিমা, এত কম দিলে আমার তো পেট ভরবে না। কাকিমা উত্তর দিত, চুপ করে যা আছে খা, ভিখারির মতো বেশি চাইবি না।
দিনের পর দিন এমন জীবন কাটাতে কাটাতে রাহুল একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেল। একদিন ভোরবেলা শরীর আর সইল না, মাথা ঘুরে কুয়োর কাছে বসে পড়ল। তখন কাকু এসে ধমক দিয়ে বলল, আজ আবার কাজ করিসনি, খেতে দেবো না তোকে। রাহুল কাঁপতে কাঁপতে বলল, কাকু, আমার শরীরটা ভালো লাগছে না। কাকু রেগে উঠে বলল, তাহলে এই বাড়িতে থাকার দরকার নেই, বের হয়ে যা। কাকিমাও যোগ দিল, হ্যাঁ, একেবারে বোঝা, বিদে করো ওকে। অবশেষে কাকু ছেলেটাকে টেনে নিয়ে রাস্তার বাইরে ফেলে দিল। রাহুল রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে লাগল। ক্ষুধায় পেট মোচড় দিচ্ছে। একটা দোকানে গিয়ে বলল, দাদু, একটু ভাত দেবেন? আমি সকাল থেকে কিচ্ছু খাইনি। দোকানদার তেড়ে উঠল, যা যা, ভিখারি কোথাকার, আমার দোকানে দাঁড়াবি না। রাহুল চোখ মুছতে মুছতে হাঁটতে লাগল। এক সময় একটা পুরনো গাছের নিচে বসে কান্না করছিল। হঠাৎ গাছের ডাল থেকে একটা ভূত নেমে এলো। ভূত ছদ্মবেশে বলল, এই বাপু, এভাবে কাঞ্জিস কেন? রাহুল বলল, আমার খুব খিদে পেয়েছে, সারাদিন কিচ্ছু খাইনি। ভূত ধূর্ত হাসি হেসে বলল, চল, আমি তোকে খেতে দেব। রাহুল সরল মনে ভূতের সঙ্গে গেল। ভূত তাকে নিয়ে গেল শ্মশানে, অন্ধকার ভয়ঙ্কর পরিবেশ। রাহুল বলল, দাদু, আমাকে এইখানে নিয়ে এসেছ কেন? তখন দাদু একটু অদ্ভুতভাবে হাসল। হঠাৎ আসল ভূত রূপে ফিরে গেল। এইবার তোকে খাবো বলে হো হো করে হাসতে লাগল।
রাহুল ভয়ে কেঁদে ফেলল। ঠিক তখন শ্মশানের গাছের ডালে বসে থাকা এক শাকচুন্নি বলে, এত রাতে একটা বাচ্চার কান্নার শব্দ শুনছি। তারপর সে নেমে এলো। শাকচুন্নি ছেলেটাকে দেখে তার হৃদয় কাঁপতে লাগল।
শাকচুন্নি রেগে মামদো ভূতকে বলল, তুই ছেলেটাকে ছেড়ে দে। মামদো ভূত দাঁত কিলিয়ে বলল, না, আমি ওকে খাব। শাকচুন্নি গর্জে উঠল, না, পারবি না, এক্ষুনি চলে যা। শাকচুন্নির শক্তি দেখে মামদো ভূত ভয়ে পালিয়ে গেল। শাকচুন্নি ছেলেটার দিকে তাকাল, কোমল স্বরে জিজ্ঞেস করল, তোর বাড়ি কোথায়? রাহুল বলল, শান্তিপুর। এখানে কেন এসেছিস? মামদো ভূত বলেছিল খাবার দেবে, তাই এসেছি। তুই বাড়ি ফিরে যা। রাহুল কান্না করে বলল, না, আমি ফিরব না। কাকু কাকিমা মারবে, খাটাবে, খেতে দেয় না। শাকচুন্নি আবার জিজ্ঞেস করল, শান্তিপুরে কাদের বাড়ি? রাহুল উত্তর দিল, ঘোষদের বাড়ি। শুনে শাকচুন্নির চোখ ছলছল করে উঠল, কারণ সে বুঝতে পেরেছিল যে ও তার ছেলে। কিন্তু শাকচুন্নি তখন কিচ্ছু বলল না। বলল, তুই আমার সাথে চল, তোর কিচ্ছু হবে না, আমি আছি তোর সাথে। চল, আমি তোকে বাড়ি নিয়ে যাচ্ছি, এবার থেকে কিচ্ছু হবে না। রাতে ঘোষদের বাড়ি কাকু কাকিমা বসে হাসছে। কাকু বলছে, অবশেষে আপদটা বিদায় হল, কত মারলাম চেলাকাঠ দিয়ে, আর ফিরবে না। হঠাৎ দরজায় টক টক শব্দ।
দরজা খুলে দেখে রাহুল দাঁড়িয়ে। কাকু চেঁচিয়ে উঠল, তোকে এত মারলাম, তারপরও তুই আবার এসেছিস? সে চেলাকাঠ তুলে মারতে যাবে, কিন্তু হঠাৎ তার হাতে বিদ্যুতের মতো শক লাগে। সে চমকে গিয়ে পিছিয়ে গেল। বুঝল। তারপর সে মনে মনে ভাবল, তোকে এমন কাজ দেব তুই নিজে থেকেই পালাবি। পরের দিন সকালবেলায় রাহুলকে মাঠে নিয়ে যায়, বলে, এক বেলার মধ্যে তুই পুরো জায়গা কুপিয়ে দিবি, আমি একটু ঘুরে আসছি। তারপরে শাকচুন্নি আসে, এসে জাদু করে পুরো মাঠে কুপিয়ে দেয়। রাহুল বাড়ি চলে যায়। তখন তার কাকিমা চিৎকার করে বলে, তুই মাঠে কাজ ফেলে বাড়ি চলে এসেছিস? তখন রাহুল বলল, না কাকিমা, আমি মাঠের কাজ শেষ করে দিয়েছি। তখন তার কাকিমা একটু অবাক চোখে তাকে দেখল। তারপর বলল, ঠিক আছে, বাড়ির উঠোনটা সুন্দর করে ঝাড় দিয়ে পরিষ্কার কর, যত থালাবাসন রয়েছে পরিষ্কার কর। কিছুক্ষণের মধ্যে সেই শাকচুন্নি তার জাদু শক্তি দিয়ে উঠান পরিষ্কার করে সব থালাবাসন ধুয়ে ফেলে। তার কাকিমা বাইরে এসে দেখে সব কাজ হয়ে গেছে। তার কাকু কাকিমা রাত্রেবেলায় বসে বসে বলছে, রাহুলের ব্যবহার ঠিক লাগছে না। তার কাকু বলে, চিন্তা করো না, ওকে অনাথ আশ্রমে পাঠিয়ে দেবার ব্যবস্থা করে এসেছি।
পরের দিন সকালবেলায় একটা লোক আসে, এসে রাহুলকে খুঁজতে থাকে। তারপর তার কাকু রাহুলকে ডেকে বলে, তুই চলে যা অনাথ আশ্রমে। তখন রাহুল কান্না করতে থাকে, না, আমি যাব না। তখন লোকটা তার হাত ধরে টানে, তুই যাবি না, তোর ঘাট যাবে, চল আমার সাথে। তখন সেই শাকচুন্নি আসে, এসে তার জাদুশক্তি দিয়ে লোকটাকে দূরে ছুড়ে দেয়। তার কাকু কাকিমা ভয়ে কাঁপতে থাকে। তারপর সেই শাকচুন্নি রাহুলকে জড়িয়ে ধরে বলে, তুই চিন্তা করিস না, তোর কিছু হবে না মুন্না। তখন তার কাকু অবাক হয়ে ভাবতে থাকে, মুন্না নামে ডাকত তার বৌদি। তখন সে বুঝতে পারে যে এই শাকচুন্নি তার বৌদি, মানে রাহুলের মা। তখন তার কাকু বলে, তুমি কি আমার বৌদি? তখন শাকচুন্নি বলে, হ্যাঁ, আমি রাহুলের মা। তারপর শাকচুন্নি রাহুলকে বলে, আমি মাঝে মাঝে আসব তোর কাছে, তুই চিন্তা করিস না, তুই ভালো থাক। তখন রাহুল কান্না করতে করতে তার মাকে জড়িয়ে ধরে, বলে, মা, মা গো, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে? আমাকে একা রেখে তুমি কেন চলে গেলে? আমি এই দুনিয়ায় আর থাকতে চাই না তোমায় ছাড়া। মায়ের চোখ বেয়ে টপ টপ করে অশ্রু ঝরতে লাগল। তিনি সন্তানের মাথায় হাত রেখে মৃদু স্বরে বললেন, না সোনা, তুই আমার বুকের টুকরো, তুই বাঁচবি। আমি তোকে ছেড়ে যাইনি, সবসময় তোর ছায়ার মতো পাশে ছিলাম। আজ থেকে তোর প্রতিটা হাসির ভেতর আমি বেঁচে থাকব, প্রতিটা নিঃশ্বাসে আমি থাকব। রাহুল কান্নার ফাঁকে বলল, তুমি কি সত্যি যাবে না মা? আমি একা হয়ে যাব না তো? মা তাকে শক্ত করে বুকে টেনে নিলেন। মা কখনো দূরে যায় না বাবু, মানুষ শুধু শরীর হারায়, কিন্তু মায়ের ভালোবাসা হারায় না। যতদিন তুই বাঁচবি, আমি তোর ভেতরেই বেঁচে থাকব।
গল্পটি ভালো লাগলে প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এই রকম আরও হৃদয় ছোঁয়া গল্প আসতে চলেছে।